হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, যাই হোক, আজকে আপনাদের জন্য যে নিয়ে এসেছি, স্ক্রিনে যে আপনি একটি মন্ত্র দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটি যে কোনো বশিকরন চালান মন্ত্র ভিউয়ার্স। এই বশিকরন চালান মন্ত্র, বশীকরণ কিভাবে কি করতে হয়, যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে বশিকরন চালান কি জিনিসটা হয় ভিউয়ার্স। তো যারা তান্ত্রিক লাইনে আছেন তারা বুঝতে পারবেন, আর যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই নন তারা কিন্তু সহজে বুঝতে পারবেন না ভিউয়ার্স। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আর ভিডিও বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, যদি না ভালো লাগে কোনোটাই করবেন না। কারণ আমার ভিডিও দিয়ে যদি আপনাদের উপকার না হয় ভিউয়ার্স, তা আপনার মূল্যবান সময় নষ্ট করে প্লাস মোবাইলে এমবি ফুরিয়ে কোনো লাভ নেই। ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল আছে, আপনারা সেগুলোই দেখবেন ভিউয়ার্স। তো যাই হোক, বেশি কিছু বলবো না। তো কিভাবে কি করতে হবে দেখেন, নিয়ম সমেত এখানে লিখে দেওয়া আছে, আর আপনারা যেভাবে আছে সেরকমভাবে দেখে শুনে কাজ করবেন ভিউয়ার্স। আবারও বলছি, যেভাবে আছে সেভাবে আপনারা দেখে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। তবে এগুলো কোনো সিদ্ধি যোগের কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনারা মুখস্থ করে নিলে কাজ হয়ে যাবে। তবে ভিউয়ার্স একটা কথা বলি, মুখস্থ করার কতগুলো নিয়ম আছে। আপনারা খৈনি, তামাক, বিড়ি, গুটকা খেয়ে আপনারা মুখস্থ করলে কিন্তু মুখস্থ হয় না ভিউয়ার্স। একটা সময় আছে, যে সময়টা আপনাদেরকে বসতে হবে, বসে আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে ভিউয়ার্স। জাস্ট এটা মুখস্থ করে নিলে আপনাদের কাজ ইনশাল্লাহ সাকসেসফুল হবে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আর বেশি কিছু বলতেও চাই না। তো আসুন একবার মন্ত্রটা আপনাকে বলে দিচ্ছি, আপনারা ভালো করে মন দিয়ে আপনারা যদি এটা মুখস্থ করে নিয়ে কাজ করেন তাতে কাজ হয়ে যাবে। এটা সিদ্ধিযোগের কোনো ব্যাপার নেই ভিউয়ার্স। তো মন্ত্রটা হচ্ছে যে কোনো বশিকরন চালান মন্ত্র। মন্ত্রটা হচ্ছে এং এং কালী হুং কালী কালী জগৎ মাতা শিব গুরু ব্রহ্মা হুঙ্কারে অমুকের উপরে দিলাম বশিকরণ চালান। এরু কালী বেরু কালী অমুককে শীঘ্রই ধর, যদি আমার এই বশিকরণ চালান নড়ে চড়ে, কার্তিক গণেশের মুন্ডে ছিঁড়ে মা কালীর পায়ে পড়ে। তবুও যদি বাক্য লড়ে বা চড়ে, 7 দিনের 5 দিন খাবি কালী গোমাংস। তো দোহাই গুরু ওস্তাদের। তো মন্ত্রটা একটু ভিন্ন টাইপের ভিউয়ার্স। মন্ত্রটা আগে আপনারা ভালো করে উচ্চারণগুলো সিদ্ধ ঠিক করে নেবেন, কারণ উচ্চারণগুলো ঠিক করে না নিলে পরে এটা আপনারা করতে যাবেন না। আর যারা হিন্দু ভাইদের ক্ষেত্রে আছেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলছি ভিউয়ার্স, হয়তো মন্ত্রটা খারাপ, সেটা আপনারা মন চাইলে আপনারা করতে পারেন, মন না চাইলে আপনারা করবেন না ভিউয়ার্স। কারণ এমন একটা জঘন্য ভাষার, এমন একটা জঘন্য খারাপ একটা দোহাই দেওয়া হয়েছে ভিউয়ার্স, সেটা আর বলার কোনো আমার ইয়ে নাই। তো আসুন আরেকবার মন্ত্রটা আমি বলে দিচ্ছি, মন্ত্রটা ভালো করে শুনবেন।
এং কালী হুং কালী কালী জগৎ মাতা শিব গুরু ব্রহ্মার হুঙ্কারে অমুকের উপর দিলাম বশিকরণ চালান। এরু কালী বেরু কালী অমুককে শীঘ্রই ধর, যদি আমার এই বশিকরণ চালান নড়ে চড়ে, কার্তিক গণেশের মুন্ডে ছিঁড়ে মা কালীর পায়ে পড়ে। তবুও যদি বাক্য নড়ে বা চড়ে, 7 দিনের 5 দিন খাবি কালী গোমাংস। দোহাই গুরু ওস্তাদের। তো বিয়াস, মন্ত্রটা শুনে যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই আছেন তারা হয়তো মন্ত্রটা শুনে বুঝতে পারবেন, কারণ এটা একটা টোটালি একটা ভিন্ন টাইপের মন্ত্র ভিউয়ার্স। তো ভাষাগুলো আগে আপনারা উচ্চারণটা ঠিক করে নিয়ে তারপরে কাজ করবেন। তো ভিউয়ার্স, আর একটা কথা বলি, কেউ যদি তন্ত্র মন্ত্র শিকার ইচ্ছে থাকে বা কেউ তন্ত্র মন্ত্র যন্ত্র শিকার ইচ্ছে থাকে তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন, হাতিয়ার মাধ্যমে শেখানোর চেষ্টা করব। এছাড়াও অনেক তান্ত্রিক অনেক কবিরাজ ভাইরা আছেন যে তারা বিভিন্ন ধরনের কাজ করছেন কিন্তু কাজ হচ্ছে না, তা তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বিভিন্ন ধরনের কেতাব এবং গুরুবিদ্যা ডায়েরিও রয়েছে। আপনারা কীভাবে কী করলে কাজ করলে কীভাবে সিদ্ধি হবে, কীভাবে কাজ করলে আপনাদের মন্ত্র জাগ্রত হবে, সমস্ত আপনারা যদি আমার কাছ থেকে আপনার ডায়েরি নেন আপনারা সমস্ত আপনারা পেয়ে যাবেন। কীভাবে মন্ত্র জাগ্রত করতে হয়, কীভাবে চালান দিতে হয়, কীভাবে চালান রিটার্ন নিয়ে আসতে আপনারা সব পাবেন ভিউয়ার্স। তো যাই হোক, কে কীরকম দেয় সেটা আমি জানি না, যদি একান্ত কারো প্রয়োজন হয় বা দরকার হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে তা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই দেওয়ানোর চেষ্টা করব। আর এছাড়া বলি ভিউয়ার্স, কেউ যদি অন্য ধরনের সমস্যা থেকে থাকেন তো তেনারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও কেউ যদি জিন পরি মক্কেল পরি কেউ চালান করে বা সাধন করে নিতে চান তো তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভিডিও বেশি বড় করবো না, নিয়মটা আসুন, নিয়মটা আমি একবার বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে শ্মশানের তুলসীর বিচি, অর্থাৎ সবাই জানেন যে শ্মশানের মধ্যে তুলসী গাছ থাকে, সেই শ্মশানের আপনাকে কালো শ্মশানের বা কালো শ্মশানের না কালো তুলসীর বিচি আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ শ্মশানে যে বিচি থাকে, বিচিটা তো কালো রঙের প্রায় হয়, সেই শ্মশানের বিচি আপনাকে, সেটা কালো হোক সাদা হোক কোনো সমস্যা নেই, জাস্ট আপনার শ্মশানের যে তুলসীর গাছ আছে সেই তুলসীর বিচি আপনাকে কিছু সংগ্রহ করতে হবে। এরপর যা লাগবে আপনাকে সরিষার সাথে আপনারা একসঙ্গে মিক্স করতে হবে। এবার অগ্নিকুণ্ড করে চালান দিতে হবে ভিউয়ার্স। তো কীভাবে কি চালান দিবেন, যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই আছেন তারা হয়তো বুঝতে পারবেন কীভাবে কি চালান দিতে হবে। বাকি নিয়মটা আমি হয়তো বললাম না, কারণ যারা তান্ত্রিক কবিরাজ আছেন তারা হয়তো বুঝতে পারবেন। কারণ এটা আর একটা কথা বলি ভিউয়ার্স, এটা করতে গিয়ে যদি কেউ কিছু কোনো কিছু সমস্যা ফেলে ফেলেন বা কেউ কিছু কোনো সমস্যা ইয়ে করে ফেলেন, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, সম্পূর্ণ আপনাকে নিজ দায়িত্ব করতে হবে ভিউয়ার্স। এটা করতে গিয়ে যদি কিছু ব্যাঘাত ঘটে ফেলে সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, আপনাদের নিজ দায়িত্ব করবেন। যদি আপনাদের মন চায় আপনারা করবেন, না চাইলে আপনাদেরকে করতে হবে না। তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কাজ করবেন কি করবেন না সেটা আপনার সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভিউয়ার্স। তো যাই হোক, ভিডিও বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে ভিউয়ার্স তা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না লাগে, ভালো যদি না লাগে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা সাবস্ক্রাইব করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কোনো অংশ ভিডিওটা বুঝতে যদি কোনো অংশ সমস্যা হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করবেন।
আরও সঠিকভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা হারাম কাজে ব্যবহার করবেন না, আর খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। আর আমি যতই বলি খারাপ কাজে বা হারাম কাজে ব্যবহার করেন, যারা করে তারা করবেই, সেটা আপনার নিজ দায়িত্ব অনুসারে করবেন। কারণ এটা করার আগে আগে নিজের শরীরটাকে হেফাজত করে নেবেন, রামকুণ্ডলে টেনে দিয়ে তবে এই চালানগুলো করবেন ভিউয়ার্স। আর আপনি কীভাবে শ্মশান থেকে তুলসীর বিচি আনবেন আর কী করে কী নেবেন সেটা সমস্ত আপনার ব্যাপার, সেটা আমার কোনো ব্যাপার না, সেটা আপনার ব্যাপার। আপনি নিয়ে আসতে পারলে পারবেন, না পারলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কাজ করতে যদি মন চায় আপনি করবেন, না চাইলে আপনার করতে হবে না ভিউয়ার্স। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।